যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি। কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পর? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মওতের পরে, কি হবে গো মৃত্যুর পরে? আল্লাহ বলেন, এই কিতাবের উপরে তোমরা ঈমান আনো।
সবাই বলেন, কেউ বাদ যাবেন না। আচ্ছা বলেন তো, এই কিতাবে কোনো ভুল আছে? পেছনের লোক বলেন, ভুল আছে? নেই। এর নাম কোরআন। এদিকে দেখেন, আমার দিকে খুব নজর রাখেন।